হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকাতে একসময় এলাকার জমিদার হরিমোহন মিশ্র তার জমিদারিতে দুর্গাপুজো শুরু করেছিলেন ঘটা করে। আজ এই জমিদারে স্থাপন করা পুজো বর্তমানে সার্বজনীন হয়ে গিয়েছে। একশো একত্রিশ বছর পেরিয়ে গিয়েছে এই পুজোর। একসময় হরিশ্চন্দ্রপুর থানার মিশ্র জমিদারের জমিদারি বিস্তৃত ছিল হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা সহ বিহারের আজিমগঞ্জ, বারসই, মণিহারি সহ বেশ কয়েকটি এলাকায়। মিশ্র জমিদারি শুরু করার বর্তমান সার্বজনীন পুজো কমিটির সদস্য রাজেশ চৌধুরী জানালেন, হরিমোহন মিশ্র দাপটে জমিদারের সঙ্গে সঙ্গে ছিলেন ধর্মপ্রিয়। সেই সময় তাদের জমিদারের মধ্যে ভালুকা ছিল প্রধান অংশ, অন্যদিকে হরিশ্চন্দ্রপুর ছিল সদর। প্রায় একশো একত্রিশ বছর আগে তখন এলাকায় চলছিল ইংরেজ শাসন। সেই সময় তার জমিদারি ভালুকার ফুলহার নদীর তীরে প্রায় দুশো বিঘা জমির উপর তৈরি করেছিলেন দুর্গা মন্দির। সাত দিন ধরে চলত দুর্গাপুজোকে ঘিরে উৎসব অনুষ্ঠান। আমন্ত্রিত হতেন ইংরেজ সাহেবরাও, চলত গান বাজনা। কলকাতা থেকে আনা হতো যাত্রা পার্টি। হাতির পিঠে করে জমিদার বাড়ির সদস্যরা যেতেন পুজো দিতে। চলত নরনারায়ণ সেবা ও বস্ত্র বিতরণ। আমন্ত্রিত হতো সারা জমিদারের প্রজারা। এক হাজার উনিশশো চৌষট্টি সালের ফুলহারের ভাঙনে তলিয়ে যায় জমিদার হরিমোহন মিশ্রের তৈরি করা দুর্গা মন্দির। তারপরেই ভালুকা বাজারে এই পুজো স্থানান্তরিত হয়ে যায়। তেরোশো এক বঙ্গাব্দে জমিদার হরিমোহন এই দুর্গাপুজো প্রতিষ্ঠা করেন। আজও এই পুজো সার্বজনীন হয়ে গেল, সাবেকি প্রতিমা এখনও বজায় রয়েছে বলে জানালেন রাজেশবাবু। পুজো কমিটির সম্পাদক মৃন্ময় রায় জানান, এবার আমাদের সার্বজনীন পুজোর থিম হচ্ছে পরিবেশ রক্ষা। পরিবেশকে কিভাবে বাঁচাতে হবে সেটাই আমরা পুজো মণ্ডপে বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছি। জমিদারেরা প্রতিষ্ঠা করলেও কালের নিয়মে এই পুজো এখন এলাকার সার্বজনীন হয়ে গিয়েছে। এলাকাবাসীরা চাঁদা তুলে এই পুজোর আয়োজন করে থাকে। এবার একশো তিরিশতম পুজো। পুজোর চার দিনে ধুমধাম করে নিষ্ঠা সহকারে সাবেকি প্রতিমার পুজো করা হয়। সারা ভালুকা বাজার এলাকার লোকজন এই পুজোয় জাতি ধর্ম নির্বিশেষে অংশগ্রহণ করেন। অষ্টমীর দিন এলাকার সমস্ত মহিলা এক হয়ে মায়ের পুজো দেন। আগে যাত্রাপালা হলেও এখন আর অর্থের অভাবে যাত্রাপালা করা সম্ভব হয় না। জনসেবা ও বস্ত্র বিতরণ হয়ে থাকে।
হচ্ছে মোটামুটি আজ থেকে একশো একত্রিশ বছর আগে আমাদের রাজাদের তৈরি দুশো বিঘা জমির উপরে মা দুর্গার মন্দির ছিল। সেখানে অনেক নিষ্ঠার সহিত ধুমধাম সহে বাইরে থেকে বিভিন্ন কোম্পানি, নাট্য কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন অপেরা যাত্রা আসতো এবং বিভিন্ন রকমের এক মাস ধরে মেলা চলতো। বহু উৎসব আনন্দ নিয়ে এই মেলাটা আমাদের উদযাপন হতো। মা গঙ্গার প্রকোপে আমাদের সেই মন্দিরটা নদী গর্ভে চলে যায়। চলে যাওয়ার পরে গ্রামবাসীর সহযোগিতায় ওই মন্দিরটাও আমাদের এই সার্বজনীন এই জায়গায় স্থাপিত করা হয়েছে। এবং সেই সময় ইংরেজরা আমাদের এই পূজায় আমন্ত্রিত হতো। সেই সময় আমাদের জমিদার হরিমোহন মিশ্রের মানে অনুপ্রেরণায় এবং তাদের অনুপ্রেরণাতে ইংরেজরা আমন্ত্রিত হতো এবং এই পূজাতে ইংরেজরাও আমাদের এসে এই পুজোকে অনু আনন্দ উপভোগ করত। আজ সেই জুলুস নাই, উচ্ছ্বাস নাই, তা সত্ত্বেও আমরা কিন্তু সার্বজনীন রূপ নিয়ে ভালুকা বাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটি এখনও পর্যন্ত একশো একশো একত্রিশ বছর পর্যন্ত আমরা চালিয়ে আসছি। এটা আমাদের সমস্ত গ্রামবাসীর চেষ্টার উপরেই আজও পূজা চলে আসে। এই পুজোর থিম হচ্ছে আমাদের পরিবেশ নিয়ে। আজকে দিন প্রতিদিন গাছপালা বিভিন্ন রকমের যে কাটা হচ্ছে, তাতে কিন্তু পরিবেশ দূষণ হচ্ছে। সেই সেইটাকে চিন্তা ভাবনা করে আমরা সমস্ত কমিটি মিলে পরিবেশকে মুক্ত রাখার জন্য, যাতে আমরা অক্সিজেন ভালো পাই, তার জন্য পরিবেশকে সুস্থ রাখার জন্য পরিবেশ নিয়েই আমাদের একটা থিম তৈরি করা। আলোকসজ্জা এবার আমাদের চন্দননগর থেকে আসছে। আলোকসজ্জার দায়িত্বে হচ্ছে আমাদের এখানকারই লোকাল উত্তম কুমার সিংহ, তার পরিচালনাতেই আলোকসজ্জাটা তৈরি হচ্ছে। এই পুজোতে বাজেট হচ্ছে এই বছর সাড়ে পাঁচ লক্ষ টাকা এবং অনুষ্ঠান হচ্ছে সপ্তমীর দিন, অষ্টমীর দিন, নবমীর দিন, কোনো দিনই অনুষ্ঠান ফাঁকা থাকে না। কোনো মানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে অর্কেস্ট্রা হিসাবে একটা গানের অনুষ্ঠান হয় এবং যাত্রাও হয়।
পূজার ইতিহাস হলো, আমাদের বাবু একশো একত্রিশতম পূজা পদার্পণ করলো। আমাদের হরিমোহন মিশ্র একশো একত্রিশ বছর আগে পুজো শুরু করেছিলেন এবং আমাদের ভালুকা গ্রামবাসীর হাতে এই পুজোটা ভালুকা সার্বজনীন বাজার সার্বজনীন কমিটির নামে এ করে দেওয়া হয়েছে নাম। আর এবার আমাদের থিম থাকছে এখানে যে পরিবেশ নিয়ে।